অর্থ বছরে আমাদের কৃষি প্রণোদনার আওতায় জীবননগর উপজেলায় আমরা 170 জন কৃষককে মাসকলাইয়ের বীজ ও রাসায়নিক সার দিব। প্রতিজন কৃষক আপনার 5 কেজি করে মাসকলাইয়ের বীজ পাবেন, 5 কেজি করে এমওপি সার আর 10 কেজি করে ডিএপি সার পাবেন। ঠিক আছে? উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেহেতু আমরা ডাল ফসলে স্বয়ংসম্পন্ন না, আমাদের ফসলের আবাদ বৃদ্ধি করতে হবে, ডালটা স্বয়ংসম্পূর্ণ হতে পারি, এটা এক। আর 2 নাম্বার হচ্ছে আমরা জানি যে আমাদের জমির উর্বরতা শক্তি দিন দিন কমে যাচ্ছে, যেটাকে বলি মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে। যদি আপনার ডাল জাতীয় ফসল জমিতে করা যায় তাহলে কিন্তু আমাদের জমির স্বাস্থ্য ভালো হয়, আর অন্যদিকে সাথে সাথে আমাদের জমিটাও স্বাস্থ্যটা ঠিক হবে। যেহেতু আমরা প্রচুর ভুট্টা করি, মাসকলাই কেটে কিন্তু সবাই ভুট্টা করবেন, তাই না? তার মানে ভুট্টায় প্রচুর সার লাগে এবং জমিকে আমরা নষ্ট করে ফেলে, আর সেটা রিকভারি করার জন্য আমাদের ডাল জাতীয় ফসলটা করা লাগে।
হয় সেটা কিন্তু আপনারাও দেখেছেন। তো এটা আপনারা কেউই যে এটা নষ্ট করে ফেলবেন না বা মিস ইউজ করবেন না।